Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মুকুলিকাস ডেলি লাইফে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তা আজকে ব্লগ নিয়েই আসছি। আজকে কোনো রান্নাবান্না হবে না। আজকে <laughs> যেদিন আমি কাজ কাজ ধরি, ডিপ ক্লিন করি, সেদিন রান্নাঘরে ঢুকি না, যা থাকে তাই করি। আর যদি তাড়াতাড়ি হয়ে যায় হয়তো করতেও পারি। তা আজকে করব এই দেখো, চিমনিটাকে পরিষ্কার করব। চিমনিটাকে পরিষ্কার করে তারপরে ঘরের কিছু কিছু কাজ আছে ডিপ ক্লিন, সেগুলো সময়ের জন্য করতে পারছি না। আজ করব কাল করব করে করে আর হয়ে উঠছে না। আজকে ভেবেই নিয়েছি আজকে করব। তা চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, কেউ কিন্তু স্কিপ করে ভিডিওটা দেখো না, অবশ্যই অ্যাড সহ দেখো, আর লাইক কিন্তু করতে ভুলে যেও না। চলো,
প্রথমে বেডরুম পরিষ্কার করে নিলাম। আজকে ড্রেসিং টেবিলের ভেতরে যত ছাট কাট ছিল খালি, সেগুলো সব আজকে পরিষ্কার করে ফেললাম। এবার নিচের ট্রেটা একটু পরিষ্কার করে নেব, চিরুনি টিরুনিগুলো, এগুলো রোজকারেরই করা হয়, কিন্তু ড্রেসিং টেবিলের ভেতরটা ডিপ ক্লিন করা হয় না। এবার রান্নাঘরে চলে গেছি আজকে সাফাই অভিযানে, চিমনি পরিষ্কার করতে ঢুকবো। চিমনিটা অনেক দিন ধরে ভাবছি ঢুকবো ঢুকবো করবো, হচ্ছে না। এদিকে দেখো আমি মইয়ের ওপর উঠে গেছি। দেখো যেহেতু আমি পেপার দিয়ে রাখি, তেল চিটে এক ফোঁটাও নেই, একটু কষ্ট করতে হয় পরিষ্কারের জন্য। তা দেখো আজকে পুরো চিমনিটাই আমি পরিষ্কার করে নিচ্ছি। আর যেন তেল চিটের জম হচ্ছে কেরোসিন তেল, আমি এখানে সম্পূর্ণটাই কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করব। দেখো কত তেল চিটে উঠেছে কসবাইটটার মধ্যে। তা আমি কিন্তু টাইলস, চিমনি, গাইস, আমি প্রত্যেক সপ্তাহে এগুলো কিন্তু আমি চিম কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করি। চিমনি প্রত্যেক সপ্তাহে ওপর ওপর পরিষ্কার হয়, আর ডিপ ক্লিন হয় বছরে দুবার। তা আমি দেখো দেখো রান্না করার পর কত তেল আটকেছে দেখো ওখানে। আমি না এই মানে পরিষ্কার করে না পেপার দিয়ে রাখি, তাহলে আমার ফেলতে সুবিধা হবে। আর এখানে দেখো আমি কেরোসিন তেল দিয়ে দিচ্ছি। বললাম যে তেল চিটের জম হচ্ছে কেরোসিন তেল। কেরোসিন তেল দিয়ে আর পেপার দিয়ে ঘষলে না এত পরিষ্কার হয়। সাবান জল কিন্তু গাইস তোমরা কেউ ব্যবহার করবে না, তাহলে চ্যাট চ্যাট ভাবটা থেকে যায়। আমি কিন্তু সবসময় শুকনো কাপ কাপড় না, সরি পেপার পেপার আর কেরোসিন তেল দিয়ে তেল চিটে পরিষ্কার করি। তা তোমরা সবাই জানো, আমি জানি, তাও আমি এখানে আমি যেহেতু করি বললাম। দেখো এদিকে সব পরিষ্কার করে এই কভারগুলোকে বসিয়ে দিলাম। এই কভারগুলোর নিচেও জানো তো তেল পড়ে, আমি ওখানটাও পেপার দিয়ে দিই। দেখো এবার আটকে দিলাম, পরিষ্কার হয়ে গেল। এবার এইটাকে পরিষ্কার করার পালা। এবার ওই যে পেপারটার মধ্যে যে তেলগুলো পড়ে ওটাকে তুলে ফেলে দিলাম। এবার কেরোসিন তেল দিয়ে একটু ভালো করে একটুখানি কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর তাড়াতাড়ি উঠে গেছে। এই দেখো কত তেল চিটের কাগজ, পুরো নিট অ্যান্ড ক্লিন আমার চিমনি পরিষ্কার হয়ে গেছে। দেখো এক ফোঁটাও তেল তেল নেই। আর এই ওপর ওপর আমি প্রত্যেক সপ্তাহতেই করি। আর এই তেল চিটে পরিষ্কার করতে গিয়ে হাতগুলোর অবস্থা দেখো, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। তা সেটাই দেখো, এদিকে টাইলসেও কিন্তু আমি কেরোসিন তেল দিয়েই মুছছি। আমার কেরোসিন তেল থাকলে রান্নাঘর পরিষ্কার করতে একটুও কষ্ট হয় না। এদিকে একদম ঝাক্কাস হয়ে গেছে আমার রান্নাঘর। অনেক দিন ধরে ভাবছিলাম ডিপ ক্লিন করব, ফ্লোরও পরিষ্কার করে নিয়েছি। ফ্লোর পরিষ্কারই থাকে, তাও একটু করে নিলাম। আর মেন হচ্ছে আমার চিমনিটা আর ওপরটাই দেখো, আমি না এই মানে এই ঢাকনা পরিয়ে দিই, ঢাকনাটা খুলে কেচে দিই, আবার পরিয়ে দিই, তাহলে আমার সুবিধে হয়। আর তেল চিটেগুলো ওরকমভাবে থাকেও না। দেখো একদম ঝাক্কাস।
স্নান হয়ে গেছে গাইস, সিঁদুর পরে নিয়েছি, একটা টিপ দিয়ে নিয়েছি, নালে মুখটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। চলো আজকে অনেক কাজ করে ফেলেছি, গা হাত পা ভীষণ ব্যথা, ভীষণ ব্যথা। তা চলো ওদিকে একটু চিকেন বসিয়েছি, আজকে চিকেন দিয়ে ভাত খাবো। আর ফ্রিজে স্টোরেজে কি আছে সেটা দেখবো, স্টোরেজ থেকে একটু বার করি কিছু যদি থাকে। আর চিকেনটা দেখি চলো। গাইস আজকে সব কাজ সেরে ঘর পরিষ্কার করে, আজকে রান্নাঘর পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে রান্নাঘরে ঢুকলাম, চিকেন আর ভাত। আর স্টোরেজে যদি কিছু থাকে, স্টোরেজ মিনস বুঝতেই পারছো সবাই, স্টোরেজে আমি ফ্রিজকে বলি স্টোরেজ, স্টোরেজে যদি কিছু থাকে সেটা বার করি কি আছে দেখি। আছে তো অবশ্যই, স্টোরেজে থাকে অনেক কিছু। তা চিকেনটা একটু বাকি আছে, এখন ঘড়ির কাঁটায় বাজে যত সম্ভব মনে হচ্ছে পৌনে তিনটে। আমি যেহেতু তোমাদের সাথে কথা বলছি আমি ঘড়িটা দেখতে পাচ্ছি না, জানি না কটা বাজে, পৌনে তিনটেই হবে। তা চলো চিকেনটা একটু বাকি আছে, তারপর হয়ে গেলে ভাত নিয়ে বসি। স্টোরেজে যাই, কি আছে বার করে গরম করি মাইক্রো ওভেনে। গাইস দেখো চিকেনটা হয়ে গেছে।
স্টোরেজ থেকে কি বেরোলো? কচু শাক একটুখানি ছিল, দুজনে ভাগ করে নিয়ে নিলাম। চলো খেয়ে নিই ঝটপট করে।
গরম গরম চিকেন, চলে এসো, কে কে খাবে।
খুব গরম লাগছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে কি জোর বৃষ্টি নামলো দেখো। বাসন মাজা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। ঘড়ির কাঁটায় বাজে এখন তিনটে পনেরো। আর খেয়ে দিয়ে উঠে না আমার একটু মিষ্টি মিষ্টি মন চায়, মনে হয় একটু মিষ্টি হলে ভালো হতো। আর আমাদের এখানকার কালাকাতটা এত ভালো কি বলবো, আমর অমরের উত্তরপাড়ার আর কি। তা হুগলিতে এমনিতেও মিষ্টি খুব ভালো, কারা কারা খেয়েছো আমি জানি না, আমাদের এখানকার মিষ্টি কিন্তু খুব ভালো। আমি অবশ্য যদিও হাওড়া এন্ডে থাকি, কিন্তু আমার সব কিছুই উত্তরপাড়া, তা যার জন্য উত্তরপাড়ার কথাটাই বললাম। দেখো গাইজ এত টেস্টি কি বলবো, খেতে খেতে কিন্তু পরে তোমাদের সাথে কথা বলছি, অর্ধেক কমপ্লিট করে ফেলেছি। তা হেভি টেস্টি। কে খাবে বলো, তাদের বাড়িতে সবাইকে পাঠিয়ে দিচ্ছি এই কালাকাত। যারা যারা খাবে কমেন্ট করবে, অবশ্যই তাদের বাড়িতে পৌঁছে যাবে কালাকাত।
ঘুম থেকে উঠে চা খেয়ে এবার বেরিয়ে যাচ্ছি একটু আড্ডা মারতে।
আটকে দাও।
কোথায় যাচ্ছি চলো আমার সঙ্গে থাকো, তাহলে দেখতেই পাবে কোথায় যাচ্ছি।
ফাইন লাগছে, চ চ দেখতে পাচ্ছিস ওইটা পর।
এটার এটার উপরে
হ্যাঁ না খুলে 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 দারুণ লাগছে, দারুণ লাগছে।
এটা এটা একটু লুজ।
দেখতে ভালো লাগছে না কালোটা?
এই চশমা কোথা থেকে এলো? আর কিসের উপরে বাবা নিচে তো।
হ্যাঁ যাই, বাবা নিচে চলে এসছে তো, চলে এসছে। কার বাড়িতে এরকম আসে আমার তো জানা নাই।
না না, যাদের বাড়ি কুকুর বিড়াল আছে আছে।
তাহলে কি এত বিক্রি হতো? হ্যাঁ, কার বাড়িতে এরকম বিড়ালকে প্লেটে খেতে দেয় আমি তো জানি না, আমার আইডিয়া নাই।
দোকানে দোকানে
মানুষ খেতে পায় না, হাজার টাকাতে বিড়ালের খাবার, ভগবান।
দোকানে দোকানে তাহলে কি এত সেল হতো? কি বলো বাবা? তোমার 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 বস্তা এসেছে, বস্তা বস্তা।
দেখ দেখ, ওরা বাইরের খাবার কিচ্ছু খায় না।
না।
তা আমি এসে দেখলাম ওরা এসছে, ভাই খুড়তুতো শালি আর শালির হাজবেন্ড। ওরা এখানে থাকে না যদিও, ওরা থাকে পাকুড়ে। তা ওদের সাথেও দেখা হয়ে গেল। তাই খুব আমরা আড্ডা মারছিলাম। আর আড্ডা মারলে তো জানোই কত রকম গল্প হয়, কত রকম কথা হয়। তা এই নিয়ে হাসি ঠাট্টা মজা, এই নিয়ে সন্ধ্যাটা কাটাচ্ছিলাম।
এদিকে ওর নাম অতসী, ও জার্নি করে এসছে, ওর খুব মাথা ব্যথা করছে তাই বলছিল। তা ওর মা কি করেছে কাল থেকে সেইটা আমার ভাইয়ের বউ আবার ওকে সব নালিশ করছে, গল্প করছে আর কি, নালিশ না। তা যাই হোক, প্যাকেটের ভেতরেও আবার ওই প্যাকেটটা।
খেতে পা
হ্যাঁ, তাহলে এই হবে, ড্যাম পড়বে না না এত দাম এমনি এমনি নাকি?
এগুলো আবার কৌটায় কৌটায় করে রেখে।
ওইটাকে খুলে ওরকম ওরকম করে রাখ বাপন।
সব সবটির মান্থলি খাবার চলে এসছে।
হুম, না না,
এটা।
না ড্যাম।
এটা ওইভাবে।
এদিকে আমার ভাইজি রাতে ডিনার নিয়ে বসে পড়েছে। তা আমারও খাওয়ার কথা ছিল, কিন্তু আমি খেয়ে আসতে পারবো না বলে আমারটা পার্সেল করে নিয়েছি। এদিকে ভাইজি আবার মুখ দেখাতে লজ্জা পাচ্ছে। আমি বললাম তোকে নেব না, তোর চিন্তা নেই। তা
চাউমিন,
ওটা ভালো।
চাউমিন, নুডলস, ইয়ে
এই ও
তার কেটে দিয়েছি ইঁদুরে।
এটা তো তার কেটে দিই,
এই বাপন, ওই বিড়ালের খাবারটাও রাখলি? গন্ধই যাবে না খাবারগুলো, বিস্কুট টিস্কুটে, চাউমিন টাউমিনে।
গন্ধই যাবে। হ্যাঁ,
বছরের পর বছর ধরে রাখা, সিল প্যাক তো গন্ধ হবে কি করে?
মা, ও হুম, কতদিন পরে দেখলাম। এই ইয়ে কেমন আছে রে পলাশদা?
হ্যাঁ
তো পলাশদা আমি দীপার সঙ্গে কথা বললে জিজ্ঞেস করি কাকিমা কেমন আছে।
বিন্দাস নেই। পরে আমরা অনেকক্ষণ বক বক, অনেক পুরনো কথা গল্প সব কিছু ইয়ার্কি ফাজলামি সব কিছুই হচ্ছিল। তা আমিও বিপরীত দিকে ওরা সবাই আছে, ওরা সবাই ওখান থেকে বক বক করছিল। আর আমার হাসি দেখছো কি জোরে জোরে হাসি, আমি বিশ্বাস করবে না, কি জানি আমি হ্যাবিট হয়ে গেছি। কিন্তু আমি অফিসে একদম রিজার্ভ থাকি, অফিসে এত হাসিই না। তা যাই হোক, আড্ডা মারা শেষ, গল্প শেষ। এত মনোযোগ দিয়ে আমরা গল্প করছিলাম, সবার কথা হচ্ছিল এখানে, সেই পুরনো কথা। দেখা হলে যেটা হয়, অনেক দিন বাদে, অনেক বছর বাদে ওর সাথে দেখা হয়েছে, সেই পুরনো কথাগুলো সব বলছে, কে কীরকম সব কিছু আর কি ও গল্প করছিল। এত মনোযোগ সহকারে আমরা গল্প করছিলাম দেখো, আর পয়েন্ট বাই পয়েন্ট কথা হচ্ছে ওখানে। তা চলো বাড়ি চলে এসেছি, রাত হয়ে গেছে কিন্তু অনেক। আর এক জায়গায় আড্ডা মারলে তো আর বাড়ি ফিরতে ইচ্ছে করে না, কিন্তু পরের দিন তো অফিস আছে, ওই জন্য চলে এলাম। আর খাবারটাও পার্সেল করে নিয়ে চলে এসেছি, বিরিয়ানিটা টেবিলে রেখে দিয়ে এবার খেতে বসবো। চলো কি দিয়েছে দেখি। আরসালানের বিরিয়ানি অর্ডার করেছিল, তা ভাই আরসালানের বিরিয়ানি আমি যাওয়ার পরই অর্ডার করেছিল, তারপরে আমারটা নিয়ে আমি চলে এলাম মাটন বিরিয়ানি। তা আমার কর্তামশাই খায় না, ওই জন্য একটাই বলেছিলাম ভাইকে, আর এতটা রাইস তো আমি খেতেই পারবো না, ওই জন্য বলেছিলাম যে ও তো খায় না, সুতরাং একটা রাইস দিলেই হয়ে যাবে। তা আমি মাইক্রো ওভেনে একটু গরম করে নিয়েছি, গরম ছাড়া আমার ভাল লাগে না খেতে। এদিকে ওর রুটি আর চিকেন, আর একটু এতটা রাইস যেহেতু আমি খেতে পারবো না, ওকে হ্যান্ড করে দিয়ে দিয়েছি, হ্যান্ড ওভার করে দিয়েছি। আর মাটনটা দেখো কত সুন্দর পিস, খেয়ে নি চলো।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বিছানায় ওঠার পালা, ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আর মা চুলটাকে দেখো কোথায় টপে বেঁধে নিয়েছি। তা ভাইয়ের বাড়িতে গেছিলাম, বাড়ি থেকেই বেরিয়েছি সাড়ে সাতটার সময়। তা ভাইয়ের বউয়ের একটা জিনিস ছিল, আজকে যদি না দিতে যেতাম আবার সামনের সপ্তাহে হয়ে যেত। তা আমার পক্ষে এখন যত পুজো এগিয়ে আসছে বেরোনোটা একটু চাপ হয়ে যাবে, আর সারাদিন বাড়িতে কাজ করে না আর ইচ্ছে করে না মানে বেরোতে। তাও গেলাম, সাড়ে সাতটায় বাড়ি থেকে বেরিয়েছি। তারপরে ওদের বাড়িতে গেলাম, ওরা বললো রাতে খেয়ে যা, আমি বললাম, না খাবো না, তারপর দিয়ে দিয়েছে। তা ওটাই বাড়িতে এসে ও একটুখানি খেয়েছে, ও তো রুটি খায়, আর আমি খেয়েছি মাটন বিরিয়ানি যেহেতু, আর ও মটনটা খায় না, ও চিকেন, সকালে চিকেন রান্না করেছিলাম, চিকেন খেয়েছে। তা খাওয়া দাওয়া কমপ্লিট সব কিছু। আর Mukulika's daily life with cooking, আমি রান্নার চ্যানেলও দিই, ব্লগিংও দিই। তা আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Tata, thank you for watching.